নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। উত্তরাখণ্ডে ভেঙে পড়লো হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানে কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সেটি রেডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আজ করে সেই থেকে উদ্বেগ ছড়িয়েছিল। আর তার কিছুক্ষণ পরেই জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে থাকা সাত যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। উত্তরাখণ্ডে ভেঙে পড়লো হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানে কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সেটি রেডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আজ করে সেই থেকে উদ্বেগ ছড়িয়েছিল। আর তার কিছুক্ষণ পরে জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে থাকা সাত যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। উত্তরাখণ্ডে ভেঙে পড়লো হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সেটি রেডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আজ করে সেই থেকে উদ্বেগ ছড়িয়েছিল। আর তার কিছুক্ষণ পরেই জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে থাকা সাত যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। উত্তরাখণ্ডে ভেঙে পড়লো হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সেটি রেডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আজ করে সেই থেকে উদ্বেগ ছড়িয়েছিল। আর তার কিছুক্ষণ পরে জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে থাকা সাত যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। উত্তরাখণ্ডে ভেঙে পড়লো হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সেটি রেডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আজ করে সেই থেকে উদ্বেগ ছড়িয়েছিল। আর তার কিছুক্ষণ পরে জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে থাকা সাত যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর।
চলে পরবর্তী খবরের দিকে। ইরানের পরমাণু গবেষণার কেন্দ্র সামরিক ঘাঁটিতে মারণ হামলার পর এবার বিস্ফোরক দাবি ইসরায়েলের। শনিবার ইহুদি সেনার তরফে দাবি করা হলো এই হামলার ইরানের নয় জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে তারা। আইডিএফ এর তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে বায়ুসেনার হামলায় নজন পরমাণু বিজ্ঞানী ও বিশেষজ্ঞের মৃত্যু হয়েছে, যারা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি প্রকল্পের সঙ্গে যুক্ত। শুধু তাই নয়, মৃত বিজ্ঞানীদের নামের তালিকাও প্রকাশ করা হয়েছে ইসরায়েলের তরফে। দেখে নেব।
ইরানের পরমাণু গবেষণা কেন্দ্র সামরিক ঘাঁটিতে মারণ হামলার পর এবার বিস্ফোরক দাবি ইসরায়েলের। শনিবার ইহুদি সেনার তরফে দাবি করা হলো এই হামলায় ইরানের নজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে তারা। আইডিএফ এর তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে বায়ুসেনার হামলায় নজন পরমাণু বিজ্ঞানী ও বিশেষজ্ঞের মৃত্যু হয়েছে, যারা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির প্রকল্পের সঙ্গে যুক্ত থাকত। শুধু তাই নয়, মৃত বিজ্ঞানীদের নামের তালিকাও প্রকাশ করা হয়েছে। ইসরায়েলের দাবি, পরমাণু ক্ষেত্রে দীর্ঘ অভিজ্ঞতা ছিল এই বিজ্ঞানীদের। বৃহস্পতিবার রাতে ইসরায়েলের হামলার পর ইরানের রাষ্ট্রদূত রাষ্ট্রসংঘে জানান, ইসরায়েলের হামলায় আটাত্তর জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরো তিনশো কুড়ি জন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
মালদায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, দুর্ঘটনায় আহত কমপক্ষে বারো জন, আহতদের চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজে হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মালদার গাজল থানার গোলঘর এলাকায়। আহতদের প্রত্যেকের বাড়ি গাজল থানার অন্তর্গত পারুলের কানহট এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রের খবর, শনিবার সকালে একটি ভুটভুটি গাড়িতে করে মোট পঁচিশ জন কাজে আসছিলেন। আসার পথেই উল্টো দিক থেকে একটি ম্যাজিক কার ওই ভুটভুটিকে ধাক্কা মারে। তার জেরে ভুটভুটি পাল্টি খেয়ে রাস্তার পাশে পড়ে যায়। তাতে গুরুতর আহত হয় মোট বারো জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়কের প্যারামেডিক্যাল এর একটি টিম। তাদের অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমান সকলে হাসপাতালে চিকিৎসাধীন। মালদায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, দুর্ঘটনায় আহত কমপক্ষে বারো জন, আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মালদার গাজল থানার গোলগড় এলাকায়। আহতদের প্রত্যেকের বাড়ি গাজল থানার অন্তর্গত পারুলের কানহট এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রের খবর, শনিবার সকালে একটি ভুটভুটি গাড়িতে করে মোট পঁচিশ জন কাজে আসছিলেন। আসার পথে উল্টো দিক থেকে একটি ম্যাজিক কার ওই ভুটভুটিকে ধাক্কা মারে। তার জেরে ভুটভুটি পাল্টি খেয়ে রাস্তার পাশে পড়ে যায়। তাতে গুরুতর আহত হয় মোট বারো জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়কের প্যারামেডিক্যাল এর একটি টিম। তাদের অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে সকলেই হাসপাতালে চিকিৎসাধীন।
কি করতে?
আম পাড়তে যাচ্ছিলাম এই ইয়াতে আদিনাথ কৃষ্ণনগর।
কোথায় যাচ্ছিলা? তারপরে কি হলো?
ওই তো পিক আপটা চাপিয়ে দিল, আমরা তো আসছিলাম, আমরা হচ্ছে পার হয়ে যাবে। হঠাৎ করে ওদিক থেকে দুটা পিক আপ ছিল তো, ওভারটেক করতে চাইছিল, ও চেপিয়ে দিল, আমরা তো পারাতে পারলাম না।
কতজন ছিল?
ছিলাম মোটামুটি
বাড়ি কোথায় তোমাদের সব?
গাড়ি কেন।
এরা বাইশ থেকে পঁচিশ জন ভুটভুটি ভ্যানে এরা আপনার গোলঘর ঝিকরাতে এরা আসছিল আপনার মালদার দিকে। সাইড ভাগে পিক আপ ভ্যান এদেরকে চেপে দেয়, এরা তখন গাড়িটা পাল্টি মারে। দশ বারো জনের মতন এরা কেউ আহত হয়েছে আর কি। তিনজন মেজর অ্যাক্সিডেন্ট আছে, বাদ বাকি সব নন ইঞ্জুরি আছে।
আসানসোল সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে সাহেবগঞ্জ মোড় এক বিশেষ জলছত্র ও বৃক্ষ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। যুব নেতা অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দীপ্তরূপ মণ্ডল, বাণী চক্রবর্তী, ঝুলন গোপ, বাবন বাউরি, সৌরভ মণ্ডল ও অন্যান্য কর্মীরা।
আসানসোল সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে সাহেবগঞ্জ মোড়ে এক বিশেষ জলছত্র ও বৃক্ষ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। যুবনেতা অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দীপ্তরূপ মণ্ডল, বাণী চক্রবর্তী, ঝুলন গোপ, বাবন বাউরি, সৌরভ মণ্ডল, ঈশ্বর গোপ এবং রাজেশ গোপ সহ অন্যান্য কর্মী ও শুভানুধ্যায়ীরা। এ উপলক্ষে অভিক কুমার মণ্ডল জানান, প্রচন্ড গ্রীষ্মের তাপদাহে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। এর উপর দুর্গাপুর ব্যারেজে চলা সংস্কার কাজের জন্য রাস্তা বন্ধ থাকায় রানীগঞ্জবাসী বিগত এক মাস ধরে ব্যাপক যানজটে ভুগছে। সাহেবগঞ্জ বাইপাসে প্রতিদিন প্রচুর মানুষ যাতায়াত করেন, তাই এই এলাকাগুলিকে বেছে নিয়ে যুব মোর্চার তরফে জলছত্রের ব্যবস্থা ও গাছ বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে আমরা এই কর্মসূচি নিয়েছি। দিনে দিনে যেভাবে গরম বাড়ছে তা জনজীবনের ওপর বিপর্যয় ডেকে আনতে পারে, তাই সময় থাকতে পরিবেশ রক্ষায় সকলকে বৃক্ষরোপণে আহ্বান জানান তিনি। পাশাপাশি মায়ের নামে একটি গাছ লাগানোর বার্তাও জনমানসে ছড়িয়ে দিতে উৎসাহ দেন। অভিক জানান, যানজট সমস্যা সমাধানে যুব মোর্চার কর্মীরা বিগত কিছুদিন ধরে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছেন। এদের শুধুমাত্র গাছ বিতরণ নয়, মানুষকে সেবা দেওয়ার বার্তাও বহন করে এই কর্মসূচি। ভবিষ্যতেও আসানসোল জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের মানবিক ও পরিবেশ বান্ধব উদ্যোগ গ্রহণ করা হবে বলে তিনি জানান এবং সাধারণ মানুষকেও এই ধরনের কাজে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান।
গ্রীষ্মের যে তীব্র দাবদাহ, আমাদের এটা বাঁকুড়া আপনার আসানসোল রোড চলছে রানীগঞ্জ। আমরা এখানে সাহেবগঞ্জ মোড়ের কাছে জলছত্রের অনুষ্ঠান করছি। ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজকে জলছত্রের অনুষ্ঠান রেখেছি। এখানে সাধারণ মানুষজন যারা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত পেরিয়ে যাচ্ছে, প্রত্যেক মানুষকে আমরা জলছত্রের মাধ্যমে জল প্রদান করছি, জল খাওয়াচ্ছি এবং চারা গাছ, এবং প্রত্যেককে একটা গাছ আমাদের অনেক জীবন দান করে, তাই আমরা প্রত্যেককে প্রধানমন্ত্রী বলেছেন মায়ের নামে একটি করে গাছ লাগানোর জন্য, তো প্রত্যেককে আমরা একটা করে গাছও দিচ্ছি এবং সাধারণ মানুষকে, পথচলতি মানুষকে জলও খাওয়াচ্ছি। যারা গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছেন আপনারা সকলে জানেন ডিভিসি ব্যারেজ এখন বন্ধ আছে, আমাদের দুর্গাপুর যে ব্যারেজ, তো প্রত্যেকটা গাড়ি এই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে এবং প্রচণ্ড জাম জট গোটা রানীগঞ্জ জুড়ে। তো সাধারণ মানুষ এই গ্রীষ্ম দাবদাহের মধ্যে যাতে সাধারণ মানুষকে সেবা প্রদান করতে পারি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা রানীগঞ্জবাসী এবং যারা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত পেরিয়ে যায় প্রত্যেক মানুষের জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
আসানসোলের বানপুর গুরুদুয়ারা পরিদর্শনে এলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। সেখানে তিনি গুরুদুয়ারা পরিচালনা কমিটির সদস্যদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। বৈঠকে গুরুদুয়ারার বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সাংসদ আশ্বাস দেন, গুরুদুয়ারায় যে সকল সমস্যাগুলি রয়েছে সেগুলির দ্রুত সমাধানের জন্য তিনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। স্থানীয়দের সঙ্গে মতবিনিময়ের মাধ্যমে গুরুদুয়ারার সার্বিক উন্নয়নের পথ প্রশস্ত করবেন। এই বৈঠকে গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন অনেকে। দুর্গাপুরে কারখানাগুলিতে চালু হবে বায়োমেট্রিক ব্যবস্থা। দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের সঙ্গে শনিবার এক জরুরি বৈঠকে মিলিত হলেন তৃণমূল কংগ্রেসের পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান দুর্গাপুর বর্ধমান তৃণমূল কংগ্রেসের সাংসদ কীর্তি আজাদ। এছাড়া উপস্থিত ছিলেন এনআইটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়নের মন্ত্রী প্রদীপ মজুমদার।
দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আজ এক জরুরি বৈঠকে মিলিত হলেন তৃণমূল কংগ্রেসের পার্লামেন্ট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান দুর্গাপুর বর্ধমান তৃণমূল কংগ্রেসের সাংসদ কীর্তি আজাদ। এছাড়াও উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। বৈঠকের শেষে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানান, শ্রমিক স্বার্থ ও নিরাপত্তার স্বার্থে আজকের এই বৈঠক। খুব শীঘ্রই সারা দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে যে কোনো শ্রমিকেরা ট্রেড ইউনিয়নের মূল সেলে অভিযোগ দায়ের করতে পারবেন। এজন্য শহর জুড়ে হোর্ডিং লাগিয়ে হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, ইতিমধ্যেই ট্রেড ইউনিয়নের কোর কমিটি শিল্প কারখানাগুলোতে শ্রমিক প্রতিনিধি হিসেবে কাজ করছে। কেন্দ্রীয় সরকারের দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানা বায়োমেট্রিক ব্যবস্থা চালু হবে ঠিকা শ্রমিকদের জন্য। ঠিকা শ্রমিকদের পাকা নিয়োগপত্রে দেওয়ার ব্যাপারেও ইস্পাত ম্যানেজমেন্টের মাধ্যমে ঠিকা সংস্থাগুলোর কাছে আবেদন জানানোর কথা বলবৎ করার জোরালো আবেদন জানানো হয় আইএনটিটিইউসির পক্ষ থেকে।
ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষ্কার নির্দেশ, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ। ট্রেড ইউনিয়নের কাজ শ্রমিকের স্বার্থ দেখা, মানে এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছে না এটা নিয়ে সরব হওয়া, পে স্লিপ পাচ্ছে না এটা নিয়ে সরব হওয়া, কোথায় কি নিয়োগ হবে তার তালিকা নিয়ে দৌড়াদৌড়ি করাটা ট্রেড ইউনিয়ন নেতার কাজ নয়। আর যে কারণেই তো কমিটি ভেঙে দিয়ে কোর কমিটি তৈরি হয়েছে। এবং আমরা একদম আপনাদের দায়িত্ব নিয়ে বলছি ধারাবাহিকভাবে, এবং আমরা এই যে আমাদের হেল্পলাইনটা খুব সাকসেসফুল হয়েছে, হেল্পলাইনটায় ফ্লাডগেটের মতো অভিযোগ আসছে, আমরা ঠিক করেছি আগামী শনিবারই শুরু করব সেটা গোটা দুর্গাপুর জুড়ে। আমরা ডিএসপি এসপিরও সাহায্য প্রদীপদা কীর্তি আজাদ তারা চেয়েছেন, কারণ তাদের জমিও তো ব্যবহার করতে হবে। আমরা গোটা দুর্গাপুর জুড়ে এই হোর্ডিং, কারণ মানুষ আমাদের বলছেন সবার কাছে এই নাম্বার থাকুক, কারণ আমরা এক মাসেই বুঝতে পারছি যে একেবারে ফ্লাডগেট খুলে গেছে যেভাবে অভিযোগ আসছে। কালকে কলকাতা থেকে আস্তে আস্তে নাম পেয়ে গেলাম, কোথায় কে গিয়ে চারজনের নাম দিয়ে এসছেন নিয়োগের জন্য, আমরা সেই নাম দিয়ে দিয়েছি, আমরা এফআইআর।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।